সারা দেশের মানুষ যখন ঈদ উৎসবে মেতে থাকে, তখন কারাগারে বন্দি থাকা কয়েদি ও তার পরিবার স্বজনদের মধ্যে থাকে বিষণ্ণতা। ঈদকে ঘিরে স্বজনদের সাথে কারাগারে দেখা করতে এসেও পড়তে হয় বিড়ম্বনায়। কিন্তু এবার ঈদকে ঘিরে নীলফামারী জেলা কারাগারে ছিল উৎসবের আমেজ, ছিল না দর্শনার্থীদের কোনো ভোগান্তি। কারাগার কর্তৃপক্ষ বলেন, আমরা কারাগারকে বন্দিশালা হিসেবে না, শোধনাগার হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি। পুরো কারাগার এলাকা জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। কারাগার প্রাঙ্গণকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। শত শত দর্শনার্থীদের উচ্ছ্বসিত আনন্দে মুখরিত ছিল কারাগার প্রাঙ্গণ। কারাগার প্রাঙ্গণে এর আগে দেখা যায়নি এ ধরনের উৎসবের আমেজ। ঈদুল আজহার প্রথম দিনে কারাগারে বন্দীদের সাথে দেখা করতে আসা স্বজনদের কারাগার প্রাঙ্গণে দেওয়া হয় ফুলেল শুভেচ্ছা। সকাল থেকে কারাবন্দীদের দেখতে আসা স্বজনদের মিষ্টি ও শিশুদের চকলেট দিয়ে আপ্যায়ন করেন জেলা সুপার। ভিন্ন উদ্যোগে ছিল মহিলা স্বজনদের মেহেদি লাগিয়ে দেওয়া। এছাড়া সকল স্বজনদের খাওয়ানো হয় রুটি, মাংস, সেমাই ও আইসক্রিম। তাছাড়া কয়েদিদের জন্য সকালে পায়েস, মুড়ি, দুপুরে গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও, রুই মাছ ভাজা, পান সুপারি দেওয়া হয়। ভিন্ন ধর্মের লোকদের জন্য ছিল খাসির মাংসের আয়োজন। তাছাড়া ঈদের তিন দিনই থাকবে রকমারি আয়োজন।
আমার আপুর সঙ্গে দেখা করতে আসি, এসে দেখি অনেক অনুষ্ঠান হচ্ছে। আমাকে ফুল দিছে, চকলেট দিছে, খাওয়াইছে।
এখানে আসছি আমার বরকে দেখার জন্য, বর ভিতরে আছে। এখানে আসার পর যা আয়োজন আমরা দেখতেছি, অনেক কষ্ট নিয়ে আসছিলাম যে আজকের এই ঈদের দিনে আমাদের পাশে আমাদের বর নাই, অনেকের ফ্যামিলি ভিতরে আছে, আমরা কষ্ট নিয়ে এখানে আসছি, একা খাইতে হচ্ছে। তো এখানে আসার পর আজকে আমরা যেগুলো আয়োজন দেখলাম অনেক খুশি। আবার ভেতরে যা শুনতেছি যে ভেতরে খাওয়া দাওয়া আয়োজন করছে, মনের ভেতর মানে কষ্টটা একটু হালকা হইলো যে স্যার আমাদের জন্য এত মানে আয়োজন করতে পারে।
আমরা আজকে ভিতরে গেছিলাম, ওদের কাছে শুনছি আমার চাচা আছে। আজকে দুই তিন দিন আগে ওদেরকে আম কাঁঠাল লিচু অনেক খাওয়া দিছে। আবার যারা গরিব দুঃখী আছে তাদেরকে কাপড় বিতরণ করছে। আমরা ভিতরে যাই অনেক খুশি হলাম। আজকের আয়োজন অনেক ভালো করছে তারা, আমাদেরকেও অনেক ভালো আপ্যায়ন করছে। বাইরে থেকে মনে হয়েছিল যে হয়তো অন্য কিছু ভয় কাজ করছিল, কিন্তু এখানে আসে আমরা অতটাও ভয়, আমরা খুব খুশি হয়েছি। পরিস্থিতিটা খুব ভালো।
আমার চাচা এখানে কয়েকদিন হচ্ছে আসার, তাই এর আগে আমার আরও অনেক লোকজন ছিল, আমরা আসছিলাম, কিন্তু এরকম কিছু মানে পরিবেশ পাই নাই। আর আজকে যে কারাবন্দীদের জন্য ভিতরে অনেক বড় একটা আয়োজন করছে, এখানে আসলাম আমরা, ভালো দিক দিয়ে ভালো লাগলো। ওদেরকে ওদের জন্য করলো, আমাদেরকেও যথেষ্ট আপ্যায়ন করছে।
আর যাই হোক, এই পরিবেশটা যাতে থাকে যায় জেলখানায়, আমরা এরকমই চাই সবসময়।
সকল কয়েদিকে ঈদ আনন্দ দিতে পেরে তাদের সাথে ঈদ উপভোগ করে আমরা খুশি হয়েছি।
আমাদের বর্তমান আইজি প্রিজন্স মহোদয়ের নির্দেশে সারা বাংলাদেশের সকল কারাগারেই আমরা ঈদের অনুষ্ঠানকে আরও আনন্দঘন করার জন্য বন্দি এবং বন্দির স্বজনদের সাথে এই বিষয়গুলো, আনন্দগুলো শেয়ার করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি।
নীলফামারী জেলা কারাগারে মোট কয়েদি সংখ্যা তিনশো পাঁচ জন। এর মধ্যে পুরুষ কয়েদির সংখ্যা দুইশো ছিয়াশি ও নারী কয়েদির সংখ্যা উনিশ জন। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।